আজকে একটা মজার বড়া রেসিপি নিয়ে এসেছি। আপনারা সবাই কম বেশি চেনেন এবং পছন্দ করেন আমার বিশ্বাস। একটু ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তাই ভয়েসটা হয়তো অতটা ক্লিয়ার আসবে না। কুমড়ো ফুলের বড়া কেনা পছন্দ করে তেমন কিছুই না, চালের গুঁড়া দিয়েও করি, বেসন দিয়েও করি। আজকে চালের গুঁড়া না থাকাতে বেসন দিয়েই করেছি। বেসনের মধ্যে এক চিমটি জিরে গুঁড়া, অল্প পরিমাণ হলুদ, মরিচের গুঁড়া, যার যেরকম পছন্দ, লবণ আর একটু চাট মশলা দিয়ে আমি, এতে ফ্লেভারটা ভালো আসে। আর সামান্য একটু এক চিমটি বেকিং পাউডার দিয়েছি। তারপরে এটাকে বেটারটাকে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে বেটারে সবসময় অল্প একটু সয়াবিন তেল দিই, অল্প বলতে হাফ চা চামচ দিতে পারেন আপনারা, যার যেরকম। তো যাই হোক, বেটারটা একটু ঘন ঘন হবে। তারপর ফুলগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে এটার মধ্যে বেটারগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে তেলটা বেশ ভালো গরম করতে হয়, কারণ এটা গরম তেলে ভাজলে ক্রিস্পি হয় এবং খেতে স্বাদ লাগে। আর এই বড়াগুলো গরম গরম খেতে হয়। তারপরে তেলে আহ কড়া জালে ভেজে নিয়েছি। অল্প কিছু সরিষা বাটা কালকে বড়া করেছি, এটা রেসিপি দিয়েছি, তার কিছু ছিল সেগুলো আজকে ভেজে নিলাম। তো আজকের খাবারগুলো এত বেশি মুখরোচক হয়েছিল, আর কিচ্ছু লাগে না। এই কুমড়ো ফুলের বড়া আর সরিষা ফুলের বড়া, এই দুটো দিয়েই মনে হয় যে প্রায় এক প্লেট ভাত আমি খেয়েছি। ভালো লাগলে আমার রেসিপিগুলো লাইক, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।